আপনি কি জানেন প্রতিদিন খাওয়ার পর আমরা এমন কিছু কাজ করে ফেলি যা ধীরে ধীরে আমাদের শরীরকে ক্ষতি করছে? শুধু হজমের সমস্যা নয়, ওজন বেড়ে যাওয়া, গ্যাস্ট্রিক, কোলন ক্যান্সার, এমনকি হৃদরোগের ঝুঁকি পর্যন্ত হতে পারে। আজকে আমরা জানব এমন ৫টি সাধারণ ভুল যা আমরা খাওয়ার পরপরই করে থাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভুলগুলো শুধরে নিতে পারলে আপনার শরীরের বড় ধরনের সমস্যাকে আপনি সহজেই এড়াতে পারবেন। ১. খাওয়ার পরপরই পানি পান করা। খাবার হজমের জন্য পেটে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা খাবার গলতে সাহায্য করে। কিন্তু অনেকেই খাওয়ার পরে ঠান্ডা পানি বা অনেক বেশি পানি পান করেন, যা এই অ্যাসিডকে পাতলা করে দেয়। ফলে খাবার ঠিকমতো হজম হয় না, গ্যাস তৈরি হয় এবং ওজন বাড়তে শুরু করে। চিকিৎসকেরা বলেন, খাওয়ার অন্তত ২০ থেকে ৩০ মিনিট পর পানি পান করাই সবচাইতে ভালো। ২. খাওয়ার পরেই শুয়ে পড়া। খাওয়ার পরপরই বিছানায় গড়িয়ে পড়া অনেকেরই অভ্যাস। এটি শরীরের জন্য সবচেয়ে মারাত্মক একটি ক্ষতি। এতে পেটের খাবার উপরের দিকে উঠে আসে, অ্যাসিড রিফ্লেক্স তৈরি করে, বুক জ্বালা, গ্যাস আর বদহজম হয়। দীর্ঘমেয়াদী এটি গ্যাস্ট্রিক আলসার এর ঝুঁকি বাড়ায়। চিকিৎসকেরা বলেন, খাওয়ার পর অন্তত ৩০ থেকে ৪৫ মিনিট শোয়া যাবে না। ৩. খাওয়ার পর তৎক্ষণাৎ হাঁটতে যাওয়া। হাঁটাহাঁটি স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু খাওয়ার পর পর হাঁটলে যে সমস্যা হয়, এই সময় শরীরের রক্ত প্রবাহ পেটের দিকে কেন্দ্রীভূত থাকে হজমের জন্য। আপনি হাঁটতে গেলে রক্ত চলে যায় পেশিতে, এতে হজম ব্যাহত হয়। তাই খেয়েই হাঁটবেন না, বরং ১৫-২০ মিনিট বসে বিশ্রাম নিয়ে হালকা হাঁটুন।
4, ধূমপান করা। খাওয়ার পর ধূমপান করার প্রবণতা অনেকেরই আছে, কিন্তু জানেন কি এটি সাধারণ ধূমপানের চেয়েও 10 গুণ বেশি ক্ষতিকর। খাওয়ার পর পাকস্থলীতে রক্ত চলাচল বাড়ে, ফলে নিকোটিন বেশি শোষিত হয়। সেটা ফুসফুস, কিডনি ও লিভারকে মারাত্মক প্রভাব ফেলে। এটি পাকস্থলীতে ক্যান্সার পর্যন্ত ডেকে আনতে পারে। 5, খাওয়ার পরই ফল খাওয়া। ফল খাওয়া স্বাস্থ্যকর, কিন্তু সময় মতো না খেলে এটি ক্ষতির কারণ হয়। খাওয়ার পর ফল খেলে তা পেটের ভিতর আগে খাওয়া খাবারের সঙ্গে মিশে ফার্মেন্টেশন সৃষ্টি করে। এতে গ্যাস, পেট ফাঁপা, ডায়রিয়া বা বদহজম পর্যন্ত হতে পারে। চিকিৎসকেরা বলেন, ফল খেতে হলে খাওয়ার অন্তত 1 ঘন্টা আগে বা খাওয়ার 2 ঘন্টা পরে খান। আমরা প্রতিদিনই ছোট ছোট ভুল করেই ফেলি, কিন্তু জানেন না এই ভুল অভ্যাসগুলো ধীরে ধীরে আমাদের শরীরকে ভিতর থেকে দুর্বল করে দিচ্ছে। এখন থেকে খেয়াল রাখুন, খাবার ঠিক, কিন্তু খাওয়ার পর কি করছেন সেটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে জানাবেন আপনি এই ধরনের ভুল করতেন কিনা, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পরবর্তী সময়ে পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।